হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে আপনাদের জন্য রমজান স্পেশাল কিছু প্রোডাক্ট নিয়ে এসেছি, যেমন তসবি কাউন্টার, যেটা আমাদের সবারই মাস্ট have একটা প্রোডাক্ট থাকে রমজানের মধ্যে। দেন এই alarm clock, এটা আমাদের কাছে আপনারা দুইটা সাইজের মধ্যে পেয়ে যাবেন, একটা হচ্ছে স্মল সাইজ, একটা মিডিয়াম সাইজ। সো কাইন্ডলি কমেন্টে জানিয়ে দেবেন সাউন্ড এবং ভিডিও কোয়ালিটি সবকিছু ক্লিয়ার আছে কিনা। দেন আমি প্রোডাক্টগুলো দেখানো স্টার্ট করবো। খুবই শর্ট একটা লাইভে চলে এসেছি। সো ফার্স্ট আমি স্টার্ট করছি এই ডিজিটাল তসবি কাউন্টার দিয়ে। সো নামাজের পরে বা আমাদের সবারই কিন্তু এই ডিজিটাল তসবি কাউন্টারটা খুবই প্রয়োজনীয় একটা জিনিস, কারণ নর্মালি দেখা যায় ওই তসবির থেকে আপনারা যখন এটা দিয়ে কাউন্ট করবেন, এই যে দেখেন এখানে জাস্ট প্রেস করবেন, এখানে কাউন্টডাউনটা উঠবে, অ্যান্ড then আপনারা এটা দিয়ে কিন্তু এটা রিসেটও করতে পারবেন, ঠিক আছে? আর এটাকে আপনারা রিংয়ের মতো সুন্দর করে এভাবে ফিঙ্গারেও এভাবে অ্যাটাচ করে রাখতে পারবেন। সো আপনারা আপনাদের নানু, দাদু অথবা আম্মু আব্বুকে এই জিনিসটা গিফট করতে পারেন। এটা খুবই ইউজফুল একটা প্রোডাক্ট। এটা আমাদের কাছে অনেকগুলো কালারের মধ্যে আছে। এটার আমরা কোনো কালার চয়েস নিচ্ছি না, যেই কালারগুলো দেখাবো এখান থেকে র্যান্ডাম একটি দেওয়া হবে। আর এটা আপনারা খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন, মাত্র 50 টাকা, ঠিক আছে? পার পিস প্রাইস পড়বে মাত্র 50 টাকা। আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। সো এই কালারগুলো থেকে র্যান্ডাম একটি দেওয়া হবে, এটার কোনো কালার চয়েস হবে না, আবারও বলে দিচ্ছি। কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি। এটা ওয়েবসাইটে আপলোড করা আছে, এছাড়াও যারা ইনবক্স থেকে অর্ডার করতে চান আপনারা লাইভ দেখে স্ক্রিনশট নিয়ে ইনবক্স থেকে অর্ডার করে দিতে পারবেন। খুবই রিজনেবল প্রাইসে আমরা দিচ্ছি ডিজিটাল তসবি কাউন্টারগুলো। অ্যান্ড এই রমজান উপলক্ষে আপনারা কিন্তু এই জিনিসটা গিফটও করতে পারবেন। Baby pink, purple, black, sky blue, olive green, brown, অনেকগুলো কালারের মধ্যেই আছে। প্রাইস পড়বে পার পিস মাত্র 50 টাকা। যারা যারা নিতে চান স্ক্রিনশট ইনবক্স করে দিবেন অথবা আমাদের ওয়েবসাইট থেকে অর্ডার প্লেস করে ফেলবেন। নেক্সট যে প্রোডাক্টটা দেখাবো সেটা হচ্ছে এই alarm clock. এটা হচ্ছে মেটাল বডির মধ্যে মিডিয়াম সাইজের। এখানে যে অন অফের সুইচ আছে, আপনারা এটা এই সুইচটা অন করলে অ্যালার্মটা বাজবে। এখানে হচ্ছে লাইটের জন্য একটা বাটন আছে, ঠিক আছে? এটা প্রেস করলে এখানে হচ্ছে লাইট জ্বলবে। সো এটা ব্যাটারি সিস্টেম, আপনাদেরকে এখানে হচ্ছে ব্যাটারি অ্যাটাচ করতে হবে। ব্যাটারি কিন্তু এটার সাথে দেওয়া থাকবে না, এটা হচ্ছে আপনাদেরকে ব্যাটারি কিনে এখানে অ্যাটাচ করতে হবে। আমি একটা ব্যাটারি অ্যাটাচ করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। অ্যান্ড এই জিনিসটা হচ্ছে এই ক্লকটা রেডিয়াম আছে ভিতরে, সো অন্ধকারেও কিন্তু এখানে লাইট জ্বলবে। আবারও বলে দিচ্ছি, এটার সাথে কোনো ব্যাটারি দেওয়া থাকবে না, ব্যাটারি আপনাদেরকে অ্যাটাচ করতে হবে। এই যে দেখেন এখানে হচ্ছে লাইট জ্বলবে। আমি একটু অন্ধকার করে আপনাদেরকে দেখাই।
এই যে দেখেন কত সুন্দর, অ্যান্ড রেডিয়ামের আলোটাও কিন্তু অনেক ভালো, ঠিক আছে? বেশ আলো কিন্তু, মানে অন্ধকারের মধ্যে আপনারা এটাকে রেখে দিলে দেখতে পারবেন, দেখেন। অ্যান্ড এটার পিছে যে বাটনটা আছে এটা প্রেস করলে ভেতরে লাইটও জ্বলবে। খুবই মানে এটা দেখতেও খুবই হ্যান্ডি, খুবই কিউট অ্যান্ড খুবই ইউজফুল এই রমজানের জন্য। অ্যাজ আমাদের সবারই হচ্ছে সেহরির জন্য ঘুম থেকে উঠতে হয়, সো আপনারা কিন্তু এখানে অ্যালার্ম সেট করে রাখতে পারবেন। এই অ্যালার্মের সাউন্ডটাও দেখেন বেশ জোরেই হয়। অ্যান্ড এটার মধ্যে অনেকগুলো কালার আছে আমাদের কাছে। এটা হচ্ছে ব্ল্যাক কালার, ব্ল্যাক বডির মধ্যে, নিচে এটার স্ট্যান্ড দেওয়া আছে। এখানে হচ্ছে আপনাদেরকে ব্যাটারি অ্যাটাচ করতে হবে। দেন আছে হচ্ছে অলিভ গ্রিন কালার, না এটা আর্মি গ্রিন কালার, ঠিক আছে, একটু ডিপ গ্রিন একটা কালার। দেন আছে silver colour and last golden colour. Total চারটা কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন এই মিডিয়াম সাইজ অ্যালার্ম ক্লকটা। দেখতেও কিন্তু এটা খুবই সুন্দর অ্যান্ড এটা খুবই ইউজফুল। অ্যান্ড এই সেম মডেলের মধ্যে আমাদের কাছে আরেকটা আছে স্মল সাইজের মধ্যে। এটার উপরে অ্যালার্ম বাজবে না, মানে এটার হচ্ছে